ছোটবেলা যে পুরুষকে মা বলে তুমি কিচ্ছু বোঝো না, সেই পুরুষ মানুষ বিয়ের পরে হয়ে যায় খুবই অসহায়। তারা রাগ করে কিন্তু বাপের বাড়ি যেতে পারে না, কারণ তার নিজের বাড়িই তো তার নিজের বাপের বাড়ি। পুরুষ মানুষ বিয়ের পরে হয়ে যায় ছাত্র। কখনো মা মনে করে বউ শিখিয়ে দিয়েছে, কখনো বউ মনে করে মা শিখিয়ে দিয়েছে। পুরুষ মানুষ বড় হওয়ার পরে মা বলে তুমি কিচ্ছু বোঝো না, বিয়ের পরে স্ত্রী বলে তুমি কিছুই বোঝো না, সন্তান হওয়ার পর সন্তানরা বলে বাবা তুমি কিছু বোঝো না। তবে পুরুষ আসলে বোঝেটা কখন, বোঝার বয়সটা কখন? অনেক পুরুষই আসলে কিছুই বোঝে না। কর্মজীবনে হয়তো সে খুবই পারফেক্ট, কিন্তু সংসার জীবনে সে সন্তান সংসার নিয়ে অনেকটা উদাসীন হয়ে যায় একটা সময় এসে হঠাৎ করে। এই কিছু বোঝে না কিছু বোঝে না ভাবতে ভাবতেই সে একটা সময় জড়িয়ে পড়ে তার স্ত্রী সন্তানকে বাদ দিয়ে জীবন থেকে অন্য কোনো তৃতীয় নারীর সাথে, তৃতীয় কোনো নারীর জীবনে। আর তখনই লক্ষণ হিসেবে দেখা যায় স্ত্রীর সাথে কথা বলা বন্ধ করে, কথা বলা কমিয়ে দেয়। যখন কোনো পুরুষ স্ত্রীর সাথে কথা বলা কমিয়ে দেবে, বুঝে নিতে হবে এই পুরুষ তাকে ছেড়েও যেতে পারে যে কোনো সময়ে।
তখনই
যে মানুষটা কথা না বলে থাকতে পারে স্ত্রীর সাথে, সে মানুষটা স্ত্রীকে ছেড়েও যেতে পারে। তাই বলবো, কথা না বলে দিব্যি ভালো থাকা মানুষটা কিন্তু যখন তখন আপনাকে ছেড়েও যেতে পারে। ছেড়ে যেতে চাওয়া মানুষটাকে আটকানো কোনোভাবেই সম্ভব না, তার কারণ সে বাহিরের জগতেই ভালো থাকে। কোনো পুরুষ যখন বাহিরের জগৎ তার কাছে প্রিয় মনে করে, ওই পুরুষের পেছন পেছন যাওয়া, তাকে পাহারা দেওয়ার কোনো উপায় কিন্তু নাই।
ঠিক
একইভাবে একজন নারীর স্বভাব যদি এমন হয়, তাকে 2-5 দিন ঘরে আটকে রাখা যায়, কিন্তু একজন পুরুষকে এভাবে আটকে রেখে নিজের করে রাখা কখনোই সম্ভব নয়। বাহিরের জগতে বিচরণ করা পুরুষকে কখনোই আটকে রেখে ঘরে বন্দি করে নিজের করে রাখা সম্ভব না, কখনোই সম্ভব না। কোনো নারী পরকীয়া করলে তাকে ঘরে আটকে রাখা যায়, বন্দি করে রাখা যায়, কিন্তু কোনো পুরুষ যদি পরকীয়া করে তাকে কখনোই কোনোভাবে বাধা দিয়ে সেখান থেকে ফিরিয়ে আনা সম্ভব নয়। যদি কোনো পুরুষ তার স্ত্রীকে শাসনে রাখতে ব্যর্থ হয়, আটকে রাখতে ব্যর্থ হয়, তখনই কেবল সেই নারীর সাথে বাহিরে বিচরণ করা সেই পুরুষের সাথেই পরকীয়া সম্পর্কে জড়িয়ে সুসম্পর্কে অন্তরঙ্গ সম্পর্ক কাটাতে সুযোগ পায়। নারী পুরুষ একে অপরের সাথে বন্ধুত্ব সুসম্পর্ক রাখতে পারে যদিও, কিন্তু সেটা যদি অতিরিক্ত মাত্রায় হয়, অতি দয়ালু, দুজনের সম্পর্ক অতি নাইস মানে অতি সুন্দর, একে অপরের প্রতি অনেক বেশি দয়ালু, অতিভক্তি চোরের লক্ষণ। এরা একে অপরের সাথে অনেক বেশি সুসম্পর্ক রাখে। আবার এমন এমন জায়গাতে এমন এমন ব্যবহার করতে দেখা যায়, এমন এমন সম্পর্কে থাকতে দেখা যায়, মনে হয় খুবই অচেনা এরা।
অর্থাৎ এরা ভিন্ন ভিন্ন জায়গাতে ভিন্ন ভিন্ন আচরণ করতে পারে। এভাবেই তারা নিজেদের প্রয়োজনেই বিভিন্ন জায়গাতে নিজেদের চরিত্রের পরিবর্তন ঘটায়, ব্যবহারের পরিবর্তন ঘটায়। সবার সাথে এমন এমন আচরণ করবে আপনার কাছে অচেনা মনে হবে এবং আপনি ধরতেই পারবেন না, ধরার কোনো উপায় থাকবে না এই দুটো মানুষের সাথে সম্পর্ক আছে, তারা সম্পর্কে জড়িয়ে আছে। এরা সবসময় নিজেদেরকে ভিকটিম সাজিয়ে রাখে এবং এর দোষ তার দোষ দিয়ে নিজেদের দোষগুলো ঢাকার চেষ্টা করে। পরকীয়া করার সময় দুজন দুজনের সাথে এত পরিমাণ আদিখ্যেতা দেখায়, একে অপরের প্রতি যা কিছু করে সবই অতিরিক্ত অতিমাত্রায়, তখনই কিন্তু বোঝা যায়। কিন্তু এরা অন্যের উপরে দোষ দিয়ে তাদের দোষ ঢাকার চেষ্টা করে। কিন্তু আমার এই ভাইরা এবং বোনেরা যারা এভাবে পরকীয়া সম্পর্কে জড়িয়ে আছে, তারা হয়তো জানেই না, তারা যাদেরকে কাছের বন্ধু মনে করে, আপনজন মনে করে এবং তাদের এই সম্পর্ক যাদের কাছে লুকাতে চায়, তারা কিন্তু বন্ধু, তারা একে অপরের আপনজন। তাই এই ধরনের সম্পর্কে জড়িয়ে এই ধরনের সম্পর্ক গোপন রাখা খুবই কঠিন, কারণ আপনি যাদের সাথে শেয়ার করছেন অথবা যারা জানছে তাদের সাথে তাদের খুব ভালো সম্পর্ক, যাদের কাছে আপনি গোপন করতে চান, যাদেরকে এই সম্পর্ক জানাতেই চান না। যেসব বোনেরা এই ধরনের সম্পর্কে জড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলি, পুরুষরা হুটহাট করে একটা মেয়েকে ভালোবাসতে পারে, তার সাথে সুসম্পর্ক তৈরি করে পরকীয়া সম্পর্কে জড়িয়ে তার সাথে সুন্দর সুন্দর মুহূর্ত অতিবাহিত করে আবার তাকে ভুলেও যেতে পারে, খুব সহজে ফিরে আসতে পারে সেখান থেকে। কিন্তু একজন নারীর বেলাতে এটা খুব সহজ হয় না। নারীদের প্রেমে পড়তেও সময় লাগে এবং সেটা ভুলতেও সময় লাগে। কিছু নারী তো ভুলতেও পারে না, পাগল হয়ে যায়, আবার অন্য একটা পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে ভালো থাকতে চেষ্টা করে, আবার সেই একই ভুল করে। অন্য একটা নারীর স্বামীর সাথে সম্পর্কে জড়িয়ে সেই নারীর সংসারের সুখ ধ্বংস করে। আমার সেই সব বন্ধুদের এবং সেই সব ভাইদেরই সব থেকে বেশি মেয়ে বন্ধু থাকে এবং সেই সব ভাইয়েরাই সব থেকে বেশি পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে, যারা নিজেকে বেটার না বানিয়ে নিজেকে বেটার দেখাতে পছন্দ করে। একটা কথা সব সময় মনে রাখা উচিত, নষ্ট গাড়ি যেমন ঠিক করা সম্ভব হয় না, ঠিক তেমনই নষ্ট নারীও সম্পূর্ণভাবে ঠিক হয় না। ঠিক একইভাবে স্বামী যদি মাতাল হয় তবে তাকে ঠিকই সংসারে আবার ফিরিয়ে আনা যায়, কিন্তু নষ্ট চরিত্রের পুরুষ, পর নারীকে বেশি ভালো লাগে, পরকীয়া সম্পর্কে থাকতে পছন্দ করে, সেই পুরুষকে সংসারে আর ফিরিয়ে আনা যায় না, কারণ নারীর নেশা ভয়ঙ্কর একটি নেশা। বন্ধুরা, ভাইয়েরা এবং বোনেরা যারা পরকীয়া সম্পর্কে আছেন, হয় তারা আপনাদের স্বামীকে ধোকা দিচ্ছেন, না হলে কেউ আবার স্ত্রীকে ধোকা দিচ্ছেন।
একবার একটু তারা চিন্তা করে দেখবেন, এই পরকীয়া সম্পর্কে যাওয়ার আগে আপনার জীবনটা কতটা সুন্দর ছিল। পরকীয়া সম্পর্কে যাওয়ার আগে নিজের স্ত্রীকে নিয়ে অথবা নিজের স্বামীকে নিয়ে কতটা সুখে ছিলেন, কতটা হ্যাপি ছিলেন। নিজেদের মধ্যে না কোনো গিলটি ফিল হতো, না চোর চোর স্বভাব ছিল। কিন্তু যখন আপনি একটা পরকীয়া সম্পর্কে জড়িয়েছেন, সে নারী হোক অথবা পুরুষ, এখন আপনার জীবনটা কেমন বলেন তো? পর নারীর সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে এখন আপনি আপনার পরিবার, মা বাবা, ভাই বোন, আপনার স্ত্রী সন্তানের কাছে একটা চোর চোর স্বভাব নিয়ে আপনাকে চলতে হয়। এই বুঝি না আপনি ধরা পড়ে যান। কোনো একটা পর নারীর জন্যে আপনি আপনার পরিবারের কাছে চোরের মতো আছেন, এই না বুঝি আপনি ধরা পড়ে যান। কিন্তু ধরা তো আপনাকে পড়তেই হবে, কারণ সৃষ্টিকর্তা এই অপরাধ কখনো গোপন রাখেন না। ধরা তো পড়বেই, কোনো ভুল নেই, কারণ সবার কাছে সব কিছু লুকানো গেলেও রবের কাছে কিছুই লুকানো যায় না। শুধু এতটুকু বলবো, যেমন আপনি করবেন তার দ্বিগুণ ফেরত পাবেন, শুধু সময়ের অপেক্ষা।